দর্শক, আজকে আমরা তিতাস নদীর পূর্ব পার একটি গ্রাম, কান্দির পাড় গ্রাম, এই গ্রামে আসলাম। এখানে করিম ভাইয়ের একটি ক্ষুদ্র গবাদি পশু খামার আছে, এটা দেখতে আসলাম। করিম ভাই জানালেন যে এই গবাদি পশুর খামারটি দিয়ে ওনার সংসার চলেন এবং এখানে উনি দুধ যা পেয়ে থাকেন তা বিক্রি করে যথেষ্ট টাকা উপার্জন করেন। আর যেগুলি ষাঁড় গরু সেইগুলি থেকে উনি মাংস পেয়ে থাকেন, কোনো কোনো গরু কুরবানির হাটে বিক্রি করে যথেষ্ট উপার্জন করেন। তো চলুন আজকে এই করিম ভাইয়ের সাথে তার খামার সম্বন্ধে জানার জন্য বিভিন্ন রকম আলাপ আলোচনা করি। বিভিন্ন জাতের না? এটা এই এই বাছুরটা কোন গাভীর?
ওই গাবিটা জি, এটা ফ্রিজিয়ামের মধ্যে,
এটার না? এটা কি জাতের? ফ্রিজিয়ান না? ও ফ্রিজিয়ান। তো এটা আপনার ইয়ে করে কি যে এই গাভীটা কতদিন হয়েছে আপনি আনছেন?
এটা আমার গাবের ঘরের বাচ্চা, বাচ্চা ওইটাও বাচ্চা।
ও মানে গাভীর বাচ্চা। ও আচ্ছা,
গরু অনেকগুলো আছে, আমি নিজে কমাইলেছি, নিজে ঘাস কাটতে পারি না।
কমাইছেন কিছু মনে হয় তো। আচ্ছা, এমনিতে এই গাভীগুলি তো আপনি কতদিন ধরে এই গরু লালন পালন করেন?
আমি প্রায় ত্রিশ বছর হইব, আরো বেশি ছাড়া কম হতো না কি
ত্রিশ বছর। তাহলে তো তাহলে তো এই গরু সম্বন্ধে আপনার অনেক অভিজ্ঞতা, কারণ ত্রিশ ত্রিশ বছরে মানে তো বিশাল অভিজ্ঞতা।
আছে গরু মোটামুটি আছে।
তাহলে এই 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 গাভী, প্রথম যে গাভীটা কিনছিলেন এটা কত নম্বর গাভী?
এটা আমি বরফ থেকে একটা খালি গায়ে ছিলাম, বাছুর ছাড়া আর কি, ছয় কেজি দুধ দিত।
ও আচ্ছা,
ওই গাড়িটা আমি প্রায় ছয় সাত মাস দোয়াইছি, এরপর একটা বাচ্চা দেখছি, পর দোয়ানি বন্ধ।
হ্যাঁ সেটাই,
এটা মনে হয় যে এক আশা কালার ভিতরে বাচ্চা দিব।
হ্যাঁ না সেটাই। আমি তো আমার জন্ম কৃষকের ঘরের জন্ম আমার, আমি তো কৃষকের সন্তান। আমি মনে করিনি খেতে খামারে বড় হয়েছি, কিন্তু লেখাপড়া শিখার কারণে হয়তো পড়ালেখার কারণে আমার বাইরে যেতে হয়েছে, বাইরে এসে পড়ছে আর কি। তো ভালো লাগছে। এমনিতে এই গরুর লালন পালনে আপনি তিরিশ বছর যে করলেন, এটাতে কি মানে লাভবান আপনি নাকি আসলে সমান মিলে জিলে আছেন, কোনটা?
লাভবান, লাভবান না, লাভবান মেলা দিলা চললা ফিরে আছে ভালোই।
ভালোই আছেন না? তো এটা লাভবান বলতে কি আপনি দুধের ক্ষেত্রে শুধু নাকি মাংস টাংসর বিষয় আছে?
না গরু তো বাচ্চা বেড়ে চলে তো ওইগুলা হ্যাঁ বিক্রি করে লাই,
দুধ দুধের জন্য শুধু বিক্রিও করেন? হ্যাঁ বিক্রি করেন। তো এগুলি পরিষ্কার পরিচ্ছন্নতাটা কেমনি কি করেন?
তো নিজে ওই পরিষ্কার করে লাই, বেলচা দিয়া গোবর টোবরগুলো ফালাই দিই, আবার গোবরগুলো পুকুরে ফালাই দিই।
আচ্ছা, এমনি লুক টুক রাখেন না? না নিজে সব করেন?
না না না, নিজেই আমার
লোক রাখলে তো আবার এটার জন্য আলাদা খরচের বিষয় আছে।
আমার ছেলে আছে আরও করে।
ও আচ্ছা আচ্ছা। তো এখানে আমরা যে যে গরুগুলা দেখতেছি এখানের মধ্যে এটা সবই কি একটার বাচ্চা নাকি আলাদা আলাদা আছে?
না, আলাদা আলাদা বাচ্চা, এটা আলাদা।
এটা আলাদা আলাদা কিনছেন?
হ্যাঁ না, এটা আমার গাভীর ঘরের ওই।
এটা কি নতুন কিনছেন? গাভীর গরুটা এটার বয়স কত?
এটার বয়স মনে হয় চার বছর হয়েছে না তিন বছর হইব।
তিন বছর হইব। তাহলে এটা এটা কি এইবার প্রথম ইয়ে হবে, বাচ্চা দিবে?
হ্যাঁ প্রথম বাচ্চা দিব, এটাও প্রথম বাচ্চা দিছে।
এটা প্রথম বাচ্চা, এটার বাচ্চা হইলো ওইটা, ওইটা আর ওইটা
বাচ্চা ওইটা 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 আমার ছেলেরা বাজার থেকে কিনে আনছে, ফাইলা কোরবানি সব।
ওইটা আলাদা কিনা হয়তো কোরবানির সময় বিক্রি করবে।
হ্যাঁ কোরবানির সময়
আচ্ছা, এমনি এগুলো খাবার কি দেন? এগুলো এই যে খো ও ফিট টিট খাওয়ান না?
এ বন খোল বসে ফিট টিট খাওয়ায়,
ফিট তো আসলে দাম হন বাজারে, না আগের মতো তার এটা।
দাম অনেক দাম। আর ওই শুকলা মুকলা বোর্ডের, সাদা বোর্ডের
ও আচ্ছা, আর এমনি পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য পানি টানির কি ব্যবস্থা আছে? নদীর থেকে আনেন?
মোটর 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 আছে, পানি আছে।
মোটর দেওয়া দরকার। এখানে টোটাল আপনার গরু কয়টা?
এখানেও চারটা আর এখানে আছে তিনটা।
আইন সেইটা একটু দেখি। আর এগুলি কার?
এটি আমার বাতিজা।
ও আপনার বাচ্চা যার। তা আসলে তো গরু তো আমরা কৃষকের সন্তান, ওখানে আরো আছে। ও এই অবস্থা না। তো এখানে তো সব দেখা যাচ্ছে ছোট গরু, ছোট গরু।
হ্যাঁ,
এটা এটার বয়স কত?
এটার বয়স মনে হয় বছর দেড়েক করবো।
দেড় বছর।
হুম, এটি সব কিনা আর
আর এরপরে যা সবগুলি কি একটু একটু বয়সে মনে একটু বড় ছোট আছে কিছুটা।
ও বড় ওইটা আছে।
ও, এটা বড় না? ওই যে দেখা যায় একটা বড়। সবগুলি ষাঁড় গরু না এখানে?
হ্যাঁ, এটাও দাম দি।
ওটা দামরি না?
হ্যাঁ
আচ্ছা, তাহলে এখন এইগুলা কি আপনি যেগুলো ষাঁড় গরু আছে এগুলো বিক্রি করবেন?
জি,
আগামী কুরবানিতে কি বিক্রি করা যাইবে বলে এরকম সম্ভাবনা আছে?
করা যাবে, করা যাবে।
সম্ভাবনা আছে না? তাহলে এখন যদি মনে করেন আমরা কোরবানির সময় আসি তাহলে তো নিতে পারবো আপনার এখান থেকে।
হ্যাঁ ইনশাল্লাহ, তাহলে তো নিতে পারবেন।
হ্যাঁ জি জি জি, না কারণ এটা চেনা চেনা থাকলো। আর এমনিতে মনে করেন আগামী কোরবানিতে এগুলোর ওজন কীরকম হইতে পারে?
এটা তো সাড়ে তিন মনের উঠবে।
সাড়ে তিন মণ।
হুম,
এটার বাড়তি শরীর দেখা যাইতেছে।
হ্যাঁ বাস এটা
হ্যাঁ বাড়তি শরীর। আর এরপরে
তো খাওয়ান দিলে ভালো টিকে খাওয়ান দিলে তো এটা পরে দেবো।
খাওয়ার মধ্যে কি কি জিনিস খাওয়াইতে খাওয়াইলে ভালো হন মনে করেন এই সময়টা?
এই এই কুড়া আর খোল আর শুকলা বুট এইগুলোই বসি টসি
হুম, এগুলোই না? আর এমনি বন্টন বন্টন তো খাওয়ানোই।
বন টন আর বিলের গাছ টাছ কিছু দেখা আমার না,
হুম, বন্টন তো খাওয়ানোই। সুন্দর হয়েছে, তবে আপনার জায়গা নাই, জায়গার সমস্যা আপনার দেখা যাইতেছে।
টাকা তো কম,
হ্যাঁ, খামারের জন্য যে একটা জায়গার দরকার, এই জায়গাটা কিন্তু এখানে নাই।
বড় কামার দিলে তো বড় জায়গা হলো
ও আচ্ছা আচ্ছা। তো এখানে আমরা যে যে গরুগুলা দেখতেছি এখানের মধ্যে এটা সবই কি একটার বাচ্চা নাকি আলাদা আলাদা আছে?
না, আলাদা আলাদা বাচ্চা, এটা আলাদা।
এটা আলাদা আলাদা কিনছেন?
হ্যাঁ না, এটা আমার গাভীর ঘরে নেই।
এটা কি নতুন কিনছেন? গাভীর গরুটা এটার বয়স কত?
এটার বয়স মনে হয় চার বছর হয়েছে না তিন বছর হবো।
তিন বছর হইব। তাহলে এটা এটা কি এইবার প্রথম ইয়ে হবে, বাচ্চা দিবে?
হ্যাঁ, প্রথম বাচ্চা দিব, এটাও প্রথম বাচ্চা দিছে।
এটা প্রথম বাচ্চা, এটার বাচ্চা হইলো ওইটা, ওইটা আর ওইটা
হ্যাঁ বাচ্চা ওইটা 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 আমার ছেলেরা বাজার থেকে কিনে আনছে, ফাইলা কোরবানি সব।
ওইটা আলাদা কিনা হয়তো কোরবানির সময় বিক্রি করবে।
হ্যাঁ কোরবানি সব বিক্রি করবো।
আচ্ছা, এমনি এগুলো খাবার কি দেন? এগুলো এই যে খো ও ফিট টিট খাওয়ান না?
এ বন খোল বসি ফিট টিট খাওয়ায়,
ফিট তো আসলে দাম হন বাজারে, না আগের মতো তার এটা।
দাম অনেক দাম। আর ওই শুকলা মুকলা বোর্ডের, সাদা বোর্ডের
ও আচ্ছা, আর এমনি পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য পানি টানির কি ব্যবস্থা আছে? নদীর থেকে আনেন?
মোটর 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 আছে, পানি আছে।
মোটর দেওয়া দরকার। এখানে টোটাল আপনার গরু কয়টা?
এখানেও চারটা আর এখানে আছে তিনটা।
আইন সেইটা একটু দেখি। আর এগুলি কার?
এটি আমার বাতিজা।
ও আপনার বাচ্চা যার। তা আসলে তো গরু তো আমরা কৃষকের সন্তান, ওখানে আরো আছে।
ও, এই অবস্থা না। তো এখানে তো সব দেখা যাচ্ছে ছোট গরু, ছোট গরু।
হ্যাঁ,
এটা এটার বয়স কত?
এটার বয়স মনে হয় বছর দেড়েক করবো।
দেড় বছর।
হুম, এটি সব কিনা আর
আর এরপরে যা সবগুলি কি একটু একটু বয়সে মনে একটু বড় ছোট আছে কিছুটা।
ও বড় ওইটা আছে।
ও, এটা বড় না, ওই যে দেখা যায় একটা বড়। সবগুলি ষাঁড় গরু না এখানে?
হ্যাঁ, এটাও দাম ঠিক।
ওটা দামরি না?
হ্যাঁ
আচ্ছা, তাহলে এখন এইগুলা কি আপনি যেগুলো ষাঁড় গরু আছে এগুলো বিক্রি করবেন
জি,
আগামী কোরবানিতে? কি বিক্রি করা যাইবে বলে এরকম সম্ভাবনা আছে?
করা যাবে, করা যাবে।
সম্ভাবনা আছে না? তাহলে এখন যদি মনে করেন আমরা কোরবানির সময় আসি তাহলে তো নিতে পারবো আপনার থেকে।
হ্যাঁ ইনশাল্লাহ, তাহলে তো নিতে পারবেন।
হ্যাঁ জি জি জি, না কারণ এটা চেনা চেনা থাকলো। আর এমনিতে মনে করেন আগামী কোরবানিতে এগুলোর ওজন কীরকম হইতে পারে?
এটা তো সাড়ে তিন মনের উঠব।
সাড়ে তিন মণ। এটা বাড়তি শরীর দেখা যাইতেছে।
হ্যাঁ, বাড়তি
হ্যাঁ, বাড়তি শরীর। আর এরপরে
সে তো খাওয়ান দিলে ভালো টিকে খাওয়ান দিলে তো এটা পুরাই দেবো।
খাওয়ার মধ্যে কি কি জিনিস খাওয়াইতে খাওয়াইলে ভালো হয় মনে করেন এই সময়টা?
এই কুকুরা আর খোল আর শুকলা বুট এইগুলোই বসে টসে
হুম, এগুলোই না? আর এমনি বন্টন বন্টন তো খাওয়ানোই।
বন টন খাইতেছে। আর বিলের গাছ টাছ কিছু দেখা আমাকে
হুম, বন্টন তো খাওয়ানোই। সুন্দর হয়েছে, তবে আপনার জায়গা নাই, জায়গার সমস্যা আপনার দেখা যাইতেছে।
টাকা তো কম,
হ্যাঁ, খামারের জন্য যে একটা জায়গার দরকার, এই জায়গাটা কিন্তু এখানে নাই।
বড় খামার দিলে তো বড়।
দর্শক, আজকে করিম ভাইয়ের গবাদি পশুর খামার দেখে আপনাদের কেমন লাগলো তা আমার চ্যানেলে কমেন্টস করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে ফলো দিবেন, লাইক দিবেন, আমার সঙ্গে থাকবেন। পরবর্তী আর একটি নতুন প্রতিবেদন দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।